যদি বলেন।
দেখুন, এই বিজয়গঞ্জ ব্রিজ নিয়ে এই ভাঙড় ১ নম্বর এবং ২ নম্বর ব্লকের মানুষের দীর্ঘদিনের দাবি। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এবং সেচ দপ্তরের উদ্যোগে সেই বিজয়গঞ্জ ব্রিজ আজকে হতে চলেছে, যার ইতিমধ্যে টেন্ডার কমপ্লিট হয়ে গেছে এবং আজকে অফিসিয়ালসরা যারা আছে তারা এসেছিলেন, তারা এসে দেখলেন এখানে কিছু ইনক্লোজমেন্ট আছে, প্রায় ৫ জন বেনিফিশিয়ারি আছে দুই দিকে মিলিয়ে। এই ইনক্লোজমেন্টটাকে মানে ক্লিয়ারটা করতে হবে, সরিয়ে দিতে হবে। এইটা সরিয়ে দিয়ে দিলেই মোটামুটি এর কাজটা শুরু হয়ে যাবে। আমরা অত্যন্ত প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় দিদিকে, যে অন্তত ভাঙড়ের মানুষের যে দীর্ঘদিনের দাবি সেটা অন্তত পূরণ হতে চলেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
ব্রিজটা কত মিটার চওড়া এবং কত মিটার লম্বা হবে?
দেখুন, এটা হচ্ছে যে ১০ মিটার চওড়া হবে, ১০ মিটার স্প্যানটা হবে ১০ মিটার এবং লেন্থটা এপার ওপার মিলিয়ে বলছি, লেন্থটা ঠিক এখানে উল্লেখ নেই, এখানে যেটা আছে দুই সাইডে ইনক্লোজমেন্ট যেগুলো আছে সেইগুলো আছে। মোটামুটি ক্যানেলটা যতটা চওড়া হচ্ছে ততটাই তো হবেই
ব্রিজের
এবং 6.5 মিটার, মানে মেন যে ব্রিজটা হবে 6.5 মিটার, আর দুই সাইডে মিলিয়ে মোট ১০ মিটার হবে ফুটপাত ধরে।
আচ্ছা, এটা টাইম সীমা কতদিন আছে?
দেখুন, এটা শুরু হবে ১ বছরের মধ্যে কাজটা শেষ হবে, কারণ এটা আপনারা বুঝতেই পারছেন ক্যানেলের উপরে ব্রিজ ১ বছর সময় লাগবে। আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে যতটুকু কথা বললাম, ইঞ্জিনিয়ারের টাইম বাউন্ড হচ্ছে যে ১ বছর।
দাদা, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বারবার দাবি করছেন যে এই ব্রিজ নিয়ে সেচ দপ্তরের কাছে তিনি একাধিকবার বলেছেন এবং তানার তিনি বলাতেই নাকি এই ব্রিজ হচ্ছে।
একে গুরুত্বই দিতে নারাজ। যে গত ৫ বছরে, ৪ বছর, ৪.৫ বছরে ভাঙড়ে ১ ফুট রাস্তা করতে পারেনি, তার মতো পাগল এই ধরনের ও এই কথা বলা মানে একটা ধরে নিতে হবে একটা মস্ত বড় পাগল। শুধুমাত্র একটু টিভিতে মুখ দেখানোর জন্য, লাইমলাইটে আসার জন্য এই ধরনের নোংরা কথা, মিথ্যা কথা বলে। ফলে এ একটা মিথ্যা কথার হাফেজ, একে আমরা গুরুত্ব দেব না। আর এর সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তরের উদ্যোগে আমাদের দাবি মেনে নিয়ে আজকের এই ব্রিজটা হচ্ছে, এই কথাটাই বলবো। এখানে কারোর কোনো ১ ইঞ্চি কোনো রকমভাবে কন্ট্রিবিউট নেই, এটা ওদের প্রথম বুঝতে হবে।
দাদা, ব্রিজটা কত টাকার প্রজেক্ট?
১,৬৫,০০,০০০ টাকা।
দাদা, এই ব্রিজটা করতে গেলে বেশ কিছু দোকানকে উচ্ছেদ করতে হবে, তাদের কি পুনর্বাসন বা অন্য কোনো ব্যবস্থা করা হবে?
দেখুন, এখানে আমাদের কোনো পুনর্বাসনের কোনো বিষয় আমাদের নেই, তবে যেহেতু ওরা গরিব মানুষ, আমরা নিশ্চিতভাবে চিন্তা ভাবনা করব তাদেরকে কোনো একটা জায়গা দেওয়ার, এটা আমাদের বিষয়টা মাথায় থাকছে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষের পেটে লাথি মেরে কখনো কোনো কাজ কোনোদিন করেনি আর আগামী দিনেও করবে না। আর আমরা তারই অনুগত সৈনিক। ফলে আমরা চেষ্টা করব এই গরিব মানুষদের অন্য কোনো জায়গায় শিফটিং করা বা তাদের কোনো ব্যবস্থা করা, এটা আমাদের দিক থেকে আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব।
দাদা, 2026 ভোটের আগে বিভিন্ন প্রকল্প আপনারা ভাঙড় লাইট থেকে শুরু করে ব্রিজ, একাধিক জায়গায় রাস্তার উদ্বোধন, এটা কি ভোটের একটা কৌশল বলা যেতে পারে শাসক দলের?
শুনুন, আমরা 365 দিন 65 দিন মানুষের সঙ্গে থাকি আর 365 দিন 65 দিন মানুষের জন্য কাজ করি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। ফলে আজকে যারা এই ভোট নিয়ে আমরা রাজনীতি আসতে এক বছর পরে ভোট, তাহলে তো আমরা সেই আরো 6 মাস পরে গিয়ে এই ব্রিজটা শিলান্যাস করতে পারতাম বা কাজ শুরু করতে পারতাম। আসলে এরা যারা হতাশাগ্রস্ত পাগল আছে তারা এই ধরনের কথাবার্তা বলে, এই কথার কোনো বাস্তবতা নেই। আমরা ইতিমধ্যে গোটা ভাঙড় জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এখন লাইটিংয়ের কাজটা শুরু করছি। ভাঙড়ের প্রত্যেকটা বাজার, একেবারে কম বেশি 16টা মার্কেট আছে আমাদের। এই 16টা মার্কেটে ভাঙড় বিধানসভায় আমরা প্রথমে বাতি স্তম্ভের কাজ শুরু করছি। ইতিমধ্যে 3টি মার্কেটে আমরা বাতি স্তম্ভের কাজ শেষ করেছি। একটা হচ্ছে বিজয়গঞ্জ, একটা হচ্ছে সোনপুর আর একটা হচ্ছে পাকাপুর। এরপরে আমাদের টার্গেট আছে, ইতিমধ্যে আমাদের সাংসদ সদস্যা সায়নী ঘোষ, তার যে কোঠার টাকা প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার আমরা ইতিমধ্যে প্রপোজাল দিয়েছি। সেই প্রপোজালগুলোতে তাতে ভাঙড় বাজার, ঘটকপুকুর বাজার, পাগলারহাট, আমাদের কাঠালিয়া, সোনপুর যেগুলো বাকি যতটা বাকি আছে, বিজয়গঞ্জ যতটা বাকি আছে, পাকাপোল পুরো পোলেরহাট পুরো বাজারটা, গাবতলা বাজার, আমাদের শানপুকুর বাজার আছে, আমাদের কচুয়া বাজার আছে, এই ধরনের সমস্ত জামিরগাছি বাজার আছে, সমস্ত বাজারগুলো ইতিমধ্যে আমরা টেক আপ করেছি এবং তার এস্টিমেট অলরেডি কমপ্লিট হয়েছে এবং গতকাল এস্টিমেট ভেট হয়েছে, ভেটিং হয়েছে। আজকে সেই এস্টিমেটগুলো আজকে জেলাতে সাবমিট করব এবং আমরা আশা করছি যে আগামী টেন্ডার প্রসেস শুরু হবে এবং টেন্ডার কমপ্লিট হয়ে যাওয়ার পর 3 মাসের মধ্যে, 3 থেকে 4 মাসের মধ্যে আমরা প্রত্যেকটা বাজারে এই বাতি জ্বালাতে পারবো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের চণ্ডীহাটে যে কংক্রিটের ব্রিজ, তার কাজ চলছে, মাঝেরাইটে তার কাজ চলছে, ব্রিজের কাজ চলছে, আবার এই বিজয়গঞ্জ শুরু হবে। এবং যতগুলো উডেন ব্রিজ ছিল ইতিমধ্যে আমাদের ঘটকপুকুর ক্যানেলের উপরে যেটা আউটফল চ্যানেল, যেটা কলকাতা আউটফল চ্যানেল, সে বামুনিয়া বলি, মানে বোড়ালি বলি, সে আমাদের ঘুনিমেগি বলি, কাঁটাতলা বলি, যতগুলো ব্রিজ আছে আর কি, সমস্ত ব্রিজগুলো ইতিমধ্যে রিপেয়ারিং হয়েছে, সবটার কাজ চলছে। ফলে আমরা কাজটাকে ভালোবাসি, কাজটা আমরা করি।
ধন্যবাদ দাদা।